হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কথায় আছে না, উঠলো বাড়ি কটক যায়, আমাদেরও ঠিক তাই হয়েছিল। পরের দিন সকালবেলায় আগের দিন রাতের খাবার দাবার টুকটাক বেঁচে গেছিলো, সেটা খেয়ে দিয়ে সবাই মিলে একটাই হলো হুজুগ যে আমরা কোথাও ঘুরতে যাব। আর যেহেতু আজকে খুব সানি ওয়েদার ছিল, তাই সবাই মিলে একটাই ডিসিশন নেওয়া গেল যে আজকে কোনো সমুদ্র সৈকতে যাব। আর এখানে এই সমুদ্র সৈকতটি খুবই বিখ্যাত। যেহেতু আপনারা দেখেছেন এখানে অনেক সমুদ্র সৈকত আছে, আমরা লাস্ট একটি সিলভার নোজ বিচে গেছিলাম এবং এটি আরও সুন্দর একটি বিচ, এখানে লোকে স্নানও করতে পারে। তাই জন্য ভাবলাম যাই আজকে একটু দীঘার মতো উপভোগ নেওয়া যাক এডিনবরাতে বসে। এতদিনে তো আপনারা সকলে এটা জেনেই গেছেন, এডিনবরা এই শহরটি প্রচণ্ড একটি ঠান্ডার দেশ, আর এখানে রোদ খুবই কম দেখা যায়, বেশিরভাগ সময় এখানে বৃষ্টি পাওয়া যায়। তাই যখনই এখানে রোদ ওঠে আর খুব সানি ওয়েদার থাকে, এখানকার লোকজন খুব সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি করে থাকে, যেমন সাইকেলিং এবং বিভিন্ন সমুদ্র সৈকতে এরা গিয়ে শুয়ে থাকে, যে সান কিসগুলো থাকে সেগুলো নেওয়ার এরা চেষ্টা করে। আর সেখানে আমরা ইন্ডিয়ানরা যখন আমাদের ইন্ডিয়াতে থাকি তখন আমরা রোদের থেকে কি করে বাঁচবো সেটা ভেবে পাই না, কারণ রোদ মানেই তো আমাদের কাছে বাপরে গায়ে ট্যান পড়ে যাবে আরও কত কিছু। আর এখানকার লোকদের দেখি সূর্য উঠলে যেন খোলা মেলা পোশাকে সব সময় রোদের মধ্যে বসে থাকতে এদের এত ভালো লাগে। আর আমরা এখানে আসার পর রোদটাকে আমাদেরও বেশ ভালো লাগে, কারণ সবসময় যেহেতু আমরা ঠান্ডা পাচ্ছি, তাই জন্য যখনই রোদ ওঠে আমরা ওই রোদটাকে নেওয়ার চেষ্টা করি। আসলে এখানে তো সূর্য আমরা তেমন পাই না, আর যখনই পাই তখন নেওয়ার চেষ্টা করি। তার একটি সায়েন্টিফিক কারণ হলো এখানে ভিটামিন ডির অভাব খুব অনুভব করা যায়, কারণ এখানে সূর্যের আলো তো আমরা পাই না, আর সূর্য থেকে আমরা জানি ভিটামিন ডি প্রচণ্ড পরিমাণে আমরা পেয়ে থাকি, তাই সূর্য যখন ওঠে তখন ওটা আমরা নেওয়ার চেষ্টা করি। এখানে এসে সবার আগে আমরা একটা জায়গা নিয়ে সেখানে একটু ডান্স শুরু করে দিলাম, আর শর্মিষ্ঠা, অঞ্চিতাদি সবাই মিলে এত মজা করছিলাম যে কি বলবো। আর বন্ধুরা থাকলে এটা হয়ে থাকে। জানেন, এখানে আশেপাশে অনেককে দেখলাম যারা এখানে বারবিকিউ করছিল, বিভিন্ন ধরনের চিকেন, সসেস আরও কত কিছু পুড়িয়ে রাখা ছিল। এখানকার মানুষের কাছে এরকম একটা ছুটির দিন প্লাস সানি ওয়েদার মানে সাপের বর হওয়া। আর আমরা তো এখানে এসে এত মজা করছিলাম যেন আমরা এখানে দীঘা সমুদ্র সৈকতে এসেছি। এত হুল্লোড়, এত চিল্লামিল্লি করছিলাম, এখানকার লোকজন আমাদেরকে রীতিমতো দেখছিল, কারণ আমাদের মতো এরকম পাগলামি তো খুবই কম লোকজন করছিল। তাই তারা অবাক হয়ে ভাবছিল, বাপরে এরা কি করছে। আর ওরা এত সুন্দর করে এখানে মজা করছিল, খাওয়া দাওয়া করছিল, দেখেও বেশ ভালো লাগছিল। আর আমাদের পুরোনো দিনের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। আজকে টেম্পারেচারটাও খুব ভালো আছে, প্রায় 16 ডিগ্রির কাছাকাছি আজকে টেম্পারেচার।
আর খুব গরমও লাগছিল, তাই জন্য আজকে আমাদের কোনো শীতের পোশাকও লাগেনি। সমুদ্র তো আমার বরাবরই পছন্দ, আর এই সমুদ্রটা দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ঝাঁপিয়ে পড়ি। তাই সেই লোভ সামলাতে না পেরে সমুদ্রে যখন নামলাম তখন মনে হলো না, আমাদের ইন্ডিয়ার সমুদ্র হাজার গুণে ভালো। এর জলটা এত ঠান্ডা ছিল, মনে হচ্ছে ফ্রিজের ভেতর আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর সমুদ্র থেকে বেরোলেই মনে হচ্ছিল কত গরম। আর এখানে আমরা কিছু ছবি তুলে নিলাম আর খুব মজা করার পর দেখলাম হঠাৎ করে আবার বৃষ্টি চলে আসলো। তাই জন্য সবাই তড়িঘড়ি করে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আপনাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছি এখানকার ওয়েদার কীরকম থাকে, কখনো রোদ আবার কখনো বৃষ্টি, কোনো ঠিক না কেনা। বাড়ি ফেরার জন্য বাস স্টপে গিয়ে দেখি এক বিশাল বড় লাইন। এই প্রথম হয়তো আমরা এডিনবরাতে দেখলাম মানুষজন বাসে দাঁড়িয়ে আছে আমাদের ইন্ডিয়ার মতো। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি একটা জায়গা ঠিক পেয়ে গিয়েছিলাম। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।